কিছু সুখবর যেটা চমৎকারভাবে চলছে, ধারাবাহিকভাবে চলছে, এগুলো আমাদের সেলিব্রেট করতে হবে। আমরা যারা গণতন্ত্রকামী, আমরা যারা মুক্তিকামী, মুক্তিকামী জনতার সেলিব্রেট করতে হবে। এগুলো আমাদের আলোচনার মধ্যে রাখতে হবে, এগুলো নিয়ে কথা বলতে হবে, এগুলো নিয়ে শোরগোল করতে হবে। এর যথেষ্ট তাৎপর্য রয়েছে এবং আমরা যদি এগুলো সেলিব্রেট করি, এগুলো নিয়ে শোরগোল করি, তাহলে এই ঘটনাগুলো আরও অ্যাক্সিলারেট হবে, চলতে থাকবে। মজার খবর, গণতন্ত্রকামী মানুষের জন্য আনন্দের খবর এবং আওয়ামী পাড়ার জন্য আত্মবিশ্বাস বিনাশকারী খবর। কারণ এই বিষয়গুলো নিয়ে আমি, আপনি, আমরা, আপনারা যত বেশি আলোচনা করব, যত বেশি সেলিব্রেট করব, তত বেশি আওয়ামী পাড়ায় আতঙ্ক সৃষ্টি হবে, পিঠ বাঁচানোর জন্য অনেকে দৌড়ে পালানোর চেষ্টা করবে এবং সরকারের অবৈধ নির্দেশ মানার ক্ষেত্রে আওয়ামী পুলিশ, আওয়ামী প্রশাসন দ্বিতীয়বার ভাববে, চিন্তা করবে। দর্শক, আপনারা জানেন মার্কিন স্যাংশনের পর আজিজের উপর দুর্নীতি বিরোধী একটা লড়াই শুরু হয়েছে। প্রথমে সাবেক সরকারি কর্মকর্তারা ধরা পড়ছিল, তারপরে এখন বর্তমান কর্মকর্তারা একের পর এক জয় বাংলা হচ্ছে এবং আওয়ামী লীগের বড় বড় নেতারাও এখন ধরা পড়া শুরু করেছে। এরই ধারাবাহিকতায় কয়েকটা গুরুত্বপূর্ণ খবর, এখনকার ইদানিং খবরগুলো, এগুলো নিয়ে তেমন শোরগোল হচ্ছে না, কিন্তু না, আমরা যারা আলোচনা করি, আপনারা যারা বক্তব্য শুনেন, কমেন্ট করেন কিংবা শেয়ার করেন, এগুলো যথেষ্ট গুরুত্বের সাথে শেয়ার করা উচিত, ছড়িয়ে দেওয়া উচিত। এগুলো জনপরিসরে সোশ্যাল মিডিয়ায়, এখন তো মানুষের জীবনের বাস্তবতাটা সোশ্যাল মিডিয়ায়, যত বেশি আপনি কন্টেন্ট করে রাখতে পারবেন, যত বেশি এজেন্ডা হিসেবে উপস্থাপন করতে পারবেন, তত বেশি তারা চাপের মধ্যে থাকবে। বর্তমান কর্মকর্তারা ধরা পড়ছে এবং যেহেতু অধিকাংশই দুর্নীতিবাজ, ধরা পড়ার আতঙ্কে আছে, জুনিয়র কর্মকর্তাদের এখন হুজুর হুজুর বলছে। এমনকি যেহেতু সাংবাদিকরা জড়িত এই দুর্নীতি ফাঁস করার সাথে, বিশেষ করে সরকার বিরোধী সাংবাদিকরা আরও বেশি সিরিয়াস, আন্তরিক যে সরকার এই দুর্নীতি ধরা পড়ুক, আর সরকারপন্থীরা তো এই দুর্নীতি ধামাচাপা দিতে চাইবে, এটা একেবারেই স্বাভাবিক। এ কারণে অনেক কর্মকর্তারা বিরোধী দলের সাথে যোগাযোগ বা সাংবাদিকদের সাথে যোগাযোগ বা তাদেরকে ম্যানেজ করার চেষ্টা করলেও অবাক হব না। বর্তমান কর্মকর্তারা ধরা পড়ছে। যেমন কয়েকটা খবর দেখেন, এবার কাস্টমস কমিশনারের বসুন্ধরার ৯তলা বাড়ি ও ২ ফ্ল্যাট জব্দের আদেশ। এর মানে বর্তমান কর্মকর্তাদের একটা বড় অংশ একের পর এক তাদের বিভিন্ন সম্পদ জব্দের আদেশ, তারা ধরা পড়ছে, দুদক মামলা করছে, ধারাবাহিকভাবে চলছে। এখন এগুলো আমাদেরকে সুযোগ কাজে লাগাতে হবে। যদিও এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকে দেখানোর জন্য, যুক্তরাষ্ট্র সূক্ষ্মভাবে এগুলো নজর রাখছে, দুর্নীতির বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স, এগুলো দেখানোর জন্য এগুলো সরকারের পক্ষ থেকে করা হচ্ছে। কিন্তু সরকার কি পদক্ষেপ নিল অথবা আওয়ামী লীগের দালাল দুদক কি পদক্ষেপ নিল সেটা ইম্পর্টেন্ট নয়। তার চাইতে বড় বিষয় হচ্ছে এই দুর্নীতিবাজদের খবর, তাদের সম্পদের হিসাব গণমাধ্যমে আসলো, তারা সামাজিকভাবে হেনস্থার শিকার হবে, অন্য অন্য দুর্নীতিবাজ কর্মকর্তারা আতঙ্কে থাকবে, আতঙ্কে দিন যাপন করবে, পালানোর চেষ্টা করবে। এটি হচ্ছে আমাদের সেলিব্রেট করার জায়গা, গণমাধ্যমে আমাদের মূল জায়গা। দুদক কি করলো টললো এগুলোতে আমাদের কিছু আসে যায় না, কারণ সরকারের পরিকল্পনার বাইরে স্বাধীনভাবে দুদক কিচ্ছু করতে পারে না। Customs valuation and internal audit বিভাগের কমিশনার মোহাম্মদ এনামুল হকের ঢাকায় বসুন্ধরায় একটি নয়তলা বাড়ি, রাজধানীতে থাকা দুটি ফ্ল্যাট ও তিনটি বাণিজ্যিক স্পেস জব্দ করার আদেশ দিয়েছে আদালত। দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের শুনানি নিয়ে ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জগলুল হোসেন এ আদেশ দেন। গণমাধ্যমে এসেছে। এরপর দুদক ও আদালত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, কাস্টমস কমিশনার মোহাম্মদ এনামুল হকের বিরুদ্ধে ৯ কোটি ৭৬ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে গত বছর ৩১ জুলাই মামলা করে দুদক। এগুলো কিন্তু ধামাচাপা পড়ে থাকতো, এগুলো সিস্টেমের ভিতর থেকে দুদককে ঘুষ দিয়ে অনেকে ক্লিন সার্টিফিকেট নিয়ে যেত। কিন্তু দুর্নীতির বিরুদ্ধে যখন আমরা জেগে উঠেছি, গণমাধ্যম কর্মীরা যখন সজাগ, যুক্তরাষ্ট্র যখন সূক্ষ্ম দৃষ্টি রাখছে, এই কারণে এত সহজে এগুলো ধামাচাপা দিতে পারছে না বা ক্লিন সার্টিফিকেট নিয়ে যেতে পারছে না, এখন ধরা পড়তে হচ্ছে। এই এনামুল হকের গাজীপুর ও বাড্ডায় জমি জব্দের আদেশ দিয়েছে আদালত। মানে সম্পদের অভাব নাই, কোন জায়গায় নেই, আপনি যেখানেই যাবেন দেখবেন যে সম্পদ আর সম্পদ। এনবিআর কর্মকর্তার, কাস্টমস কর্মকর্তা একের পর এক ধরা পড়ছে। আরও অনেকগুলো সিগনিফিক্যান্ট খবর আপনাদেরকে দেখাতে চাই দর্শক। আওয়ামী লীগ নেতার স্বার্থে অটোরিকশায় নতুন যন্ত্র, এর মানে এটা একটা সরকারি দুর্নীতি। আওয়ামী লীগ নেতাকে ব্যবসায়ী সুবিধা দিতে অটোরিকশায় ওই আওয়ামী লীগ নেতা যে যন্ত্র বিক্রি করে সেই যন্ত্র লাগাতে হবে, তাহলে লাইসেন্স দিবে, লাইসেন্স নবায়ন করবে। মানে কিভাবে সরকারি প্রতিষ্ঠান আওয়ামী লীগ যোগসাজশ করে ব্যবসা করে, লাভ হয়েছে, গণমাধ্যমের কল্যাণে ধরা পড়েছে। এখন যেহেতু গণমাধ্যমে এসেছে, ওই আওয়ামী লীগ নেতার ব্যবসা এখন লাল বাতি জ্বলবে, তার ব্যবসার 12টা বাজবে, তার ব্যবসা এখন জয় বাংলা হয়ে যাবে। এটাও আমাদের জন্য একটা উদযাপন করার মতো খবর। যেখানেই এই আওয়ামী লুটেরারা ধরা পড়বে, যেখানেই তাদের তাসের ঘর ভেঙে যাবে, সেখানেই আমাদের সেলিব্রেট করতে হবে, কথা বলতে হবে। দর্শক, স্ত্রীকে বুটিক ব্যবসায়ী সাজিয়েও পার পেলেন না সাবেক এএসপি। পুলিশ, আর এক পুলিশ জয় বাংলা হয়েছে, পার পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল। এখন এটা যদি এই আজিজের উপর মার্কিন স্যাংশন না আসতো, যার ফলশ্রুতিতে যদি এই যে আমরা গণমাধ্যম কর্মীরা যদি এভাবে সোচ্চার না হতাম, আপনারা যদি সোচ্চার না হতেন, দুর্নীতির বিরুদ্ধে সজাগ দৃষ্টি না রাখতেন, তাহলে স্ত্রীকে বুটিক ব্যবসায়ী সাজিয়ে এই সাবেক পুলিশ কর্মকর্তারা ঠিকই পার পেয়ে যেত, কিন্তু না, এবার বুটিক ব্যবসায়ী সাজিয়েও কাজ হলো না, এই আওয়ামী পুলিশ জয় বাংলা হলো। এর সাথে আপনারা জানেন যে মতিউরের গোটা পরিবারের জমি ফ্ল্যাট জব্দের আদেশ দেওয়া হয়েছে। লায়লা কানিজের হম্বিতম্বিতে কাজ হয়নি। সেই ডামি উপজেলা চেয়ারম্যান এখন সুর নরম করেছে যে না, সাংবাদিকদের কিনে ফেলেছে, কথা বলেনি। মানে চালাকি করে লাভ নেই, আপনি যত বড়ই আওয়ামী লীগার, আমরা তো জানি সরকারেরই একটা অংশ আপনাকে গ্রিন সিগন্যাল দিয়েছে যে প্রকাশ্যে আসেন, একটু ঘুরে দাঁড়ান, সব থেমে যাবে। কিন্তু না, বুঝতে পেরেছেন থেমে যায়নি। লায়লা কানিজ সহ সবগুলো জয় বাংলা হবে। এরপর আর একটা খবর দর্শক, এটাও বড় এক আওয়ামী লীগারের জয় বাংলা হওয়ার খবর। রাজউকের পরিচালক মোবারক ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা। রাজউকের পরিচালক, রাজউক দুর্নীতির আর একটা বড় খাত। কোন জায়গায় দুর্নীতি নেই? সব জায়গায় দুর্নীতি আছে, ক্লেপ্টোক্রেসি চলছে, চোরতন্ত্র চলছে, যেখানে ধরা পড়ে সেখানেই জাস্ট দুর্নীতির বিষয়টা সামনে আসে। তো এভাবে সামনে আসছে, এটাই আমরা সেলিব্রেট করছি। দর্শক, সাবেক অতিরিক্ত আইজিপির স্ত্রীর ব্যাংক হিসাবে জমা হয় 41 কোটি টাকা। এর মানে সাবেক অতিরিক্ত আইজিপি তিনিও জয় বাংলা হয়ে যাচ্ছেন, ধরা পড়ছেন, বাঁচতে পারছেন না। উড়োজাহাজের সিটে 4 কেজি সোনা পাওয়া গেল, যদিও বাহককে ধরতে পারল না, সোনা পাওয়া গেল, কোটি কোটি টাকা স্বর্ণ পাওয়া গেল। এর সাথেও কোনো না কোনো আওয়ামী লীগার জড়িত, এই কারণে ফাঁক ফোকরে বের হয়ে যেতে পেরেছে, ধরা পড়লো, মানে পার পাবে না। এখন এগুলো কাস্টমস কর্মকর্তারাই তো এগুলো ছাড় দিয়ে আসছিল, ঘুষের বিনিময়ে এগুলো পার পেয়ে পাওয়ার ব্যবস্থা করতো, কিন্তু না, এখন কাস্টমস কর্মকর্তা দড়ির উপর আছে, কাস্টমসের সৎ কর্মকর্তারা এখন বুক ফুলিয়ে চলছে হয়তো। গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে ডেপুটি স্পিকার টুকুর ছেলের দেশ ত্যাগ, টুকুর ছেলে আসিফের দেশ ত্যাগ, ডেপুটি স্পিকারের ছেলে বড় আওয়ামী লীগার, তিনিও ধরা পড়ছেন, দেশ ত্যাগ করছেন। 20 কোটি টাকা আত্মসাৎ মামলা, ঘষা মাজা দিয়ে নিজের নাম কেটে দেন সাবেক ডিসি। বুঝতে পারছেন? এর মানে একের পর এক আওয়ামী বর্তমান সাবেক কর্মকর্তারা যেভাবে ধরা পড়ছে, তাতে মহা আতঙ্কের মধ্যে বর্তমান দুর্নীতিবাজ কর্মকর্তারা, আওয়ামী কর্মকর্তারা। এগুলো চলছে, এগুলো আমাদের জন্য সুখবর, আমাদেরকে এগুলো উদযাপন করতে হবে।